কয়টা দিন ধরে পাশের বাসার আন্টি নাকি ভাত খেতেই পারছে না, তরকারিতে ঝাল হয় বেশি, না হলে লবণ বেশি, না হলে নাকি মুখে স্বাদই পান না। তার জন্য আজকে নিয়ে আসলাম সিলেটের একটা জলপাই দিয়ে ছোটো মাছের টাটকা টাটকা একটা রেসিপি। চলেন তো আন্টি, কিভাবে রান্না করলাম একটু দেখিয়ে দিই। তো তার জন্য আমার লাগবে দেশি মাছ। এখানে ছোটো মাছ নিয়েছি, ফলি মাছ, টাকি মাছ, পুঁটি মাছ। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের মাছ দিয়ে করতে পারেন। আর তার সাথে নিয়েছি আমি সাতটা জলপাই, মিডিয়াম সাইজের সাতটা জলপাইকে দুফালি করে বিচিটা মাঝখানে রেখে সুন্দর করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আধা কাপ পেঁয়াজের পেস্ট, নিয়েছি এইখানে ছয়-সাতটা রসুনের কোয়া ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। যারা ছোটো বাচ্চাদের খাওয়াতে চান তারা আরেকটু মরিচের গুঁড়া কম দিবেন, তাহলে কিন্তু বাচ্চারা এত টেস্টি করে খাবে, কি বলবো। আমি বলতে বলতে রান্নাঘরে গিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে রসুনটাও ঢেলে দিলাম। এবার কিন্তু ধৈর্য ধরে চুলার কাছ থেকে কিন্তু সরা যাবে না, না হলে পুড়ে ছাই হয়ে যাবে, তরকারির স্বাদ নষ্ট হবে। পরে এসে বলবেন, "কী যে রান্না করলেন, খেতে একটা বিচকুটে লাগলো, আবার কালারটাও গেছে কেমন জানি।" আমার কিন্তু দোষ দেওয়া যাবে না। দেখেন, আমি বলতে বলতে আমি এখানে কিন্তু একভাবে দাঁড়িয়ে আছি আর রসুনটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে ঢেলে দিব আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজের পেস্ট। অবশ্যই এখানে পেঁয়াজের পেস্টটা দিবেন, পেঁয়াজ কুচি দিবেন না, না হলে কিন্তু গ্রেভিটা সুন্দর হবে না। আর এই তরকারির সাথে পেঁয়াজের পেস্ট ব্যবহার করতেই হবে। বলতে বলতে পানি দিয়ে দিলাম, না হলে আমার রসুনটা পুড়ে ছাই হয়ে যাবে। তো এবার দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং লবণ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব এর সাথে হচ্ছে জলপাইগুলি। এখন হচ্ছে বেশি না, এই জলপাইটাকে মাত্র 5 মিনিট একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। 5 মিনিট পর দেখব জলপাইয়ের কী অবস্থা। একটু যদি সিদ্ধ হয়ে যায় মোটামুটি, আমি আর বেশি সিদ্ধ করব না, কারণ তার সাথে আমি মাছটাও অ্যাড করে দিব, তো তার জন্য একসাথেই সিদ্ধ হয়ে যাবে। তো এবার ঢেলে দিব দেশি মাছগুলি। তো মাছগুলি আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তবে কাঁচা দিলেই সুস্বাদু হয়, আবার ভেজেও দিতে পারেন, তবে ছোটো মাছ কাঁচা দিলেই সুস্বাদু হয়। মাছটাকে কিছুক্ষণ কষাবো, 5 মিনিট একটু ঢেকে দিয়ে দিব, তাহলে সুন্দর করে কষানো হবে। তো মাছটা কষানো আমার মোটামুটি 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি, আর আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লাগে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর এই তরকারিটা বিশ্বাস করেন আন্টি, খাবেন আর বলবেন, "আরে মা, তুই কি রান্না করলি, তোর হাতে জাদু আছে।" আরে আন্টি, আমার হাতে না, এটা সিলেটের রান্না, খাবেন আর বলবেন সেই স্বাদ, সেই স্বাদ। এদিকে আমি বলতে বলতে মাছটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা পানি। এই তরকারিতে কিন্তু একটু ঝোল বেশি করে দিতে হয়, এই ঝোলটাই কিন্তু সবচেয়ে সেরা। যাই হোক, পরিশেষে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম এবং পরিবেশন করে নিলাম। আন্টি আজকে খাবেন আর বলবেন সেই স্বাদ। আর অবশ্যই আপনারা একদিন ট্রাই কর সিলেটের জনপ্রিয় জলপাই দিয়ে ছোটো মাছের টেঙ্গার রেসিপি।